জয় শ্রীকৃষ্ণ। আজকে আবারও লাইভে এলাম দুপুরবেলাতে
ফেসবুকে এলে না ইউটিউবে?
ইউটিউবে। আজ আবারও ইউটিউবে লাইভে চলে এলাম সরাসরি তোমাদের সাথে কথা বলতে।
জয়েন হয় নাই?
হুম,
জয়েন হয় নাই?
এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি। দু মিনিট বত্রিশ সেকেন্ড হয়ে গেল। একজনকে জয়েন হয়েছে।
দুজনকে জয়েন হয়েছে এর মধ্যে। সাতজন রয়েছে। ঋতুকর দাদা ভাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? কালকে রাতে তুমি লাইভে আসোনি, খুব মিস করছিলাম জানো তো, অনেকবার বলেছি বারবার। লাইক দেশি দাদা, লাইক দেশি দাদা, ঠিক আছে বেহেন। এখন তিনজন কারা কারা রয়েছে বুঝতে পারছি না। সবাইকে রিকোয়েস্ট করবো আমার ব্লগগুলো একটু দেখো।
কমেন্ট করতে বলো।
লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ঋতু বোন। আরও মাত্র কেবল একজন কমেন্ট করছে আমার ঋতু বোন, আমার ঋতু বেহেন শুধু কমেন্ট করছে। আর আচ্ছা ছজন রয়েছে, যারা যারা রয়েছে সবাই স্ক্রিনে দুবার টাচ করে একটা করে লাইক ডান করো, তারপর কমেন্ট করতে থাকো। দেখো এটা ব্লগ চ্যানেল এবং কিছু শর্ট ভিডিও দিয়ে তোমাদের সামনে আমি আসি, শর্ট মানে কমেন্ট দিয়ে তোমাদের সামনে আসি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, কিন্তু কোনো কমেন্টে আমি রিপ্লাই দিতে পারি না। তাই এখানে এসেছি একদম সরাসরি তোমাদের সাথে কথা বলবার জন্য। তোমাদের এখানে কমেন্ট করো, তোমাদের প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দেবো। তো একে একে সবাই তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত, তাই তো? তো প্রথমে রিকোয়েস্ট করবো সবাই স্ক্রিনে দুবার টাচ করে একটা করে আগে লাইক ডান করো, নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আটজন রয়েছে কিন্তু কমেন্ট করছে একমাত্র শুধু ঋতু বোন। সাতজন আটজন সাতজন আটজন তোমরা রয়েছো। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো সবাই লাইভটাকে দুবার টাচ করে একটু লাইক করো, তারপর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। তো এই মুহূর্তে দশজন তোমরা রয়েছো, তো দশজন রয়েছো ঠিক আছে, কিন্তু কমেন্ট করো। কেন যে কমেন্ট করছো না বুঝতে পারছি না। তোমরা কোথা থেকে দেখছো লাইভটি সেটাও অন্তত জানাও। তোমরা আমার ভিডিওগুলো অনেকেই দেখো, অনেক অনেকেই তোমরা আমার ভিডিওগুলো দেখো, তো সেখানে সবাই তোমরা কমেন্ট করো, কিন্তু তোমাদেরকে কমেন্ট রিপ্লাই দিতে পারি না। তো সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য এবং তোমার সাথে ডাইরেক্ট কথা বলার জন্য কিন্তু এই লাইভ প্রোগ্রামে আসা। তো সবাই তোমরা কমেন্ট করো যে কোথা থেকে দেখছো। সবাই স্ক্রিনে দুবার টাচ করে একটা করে লাইক ডান করো আগে।
ঋতু বোন চলে গেছো? ঋতু বোন, ঋতু বোন কি চলে গিয়েছো? ঋতু কোর, ঋতু বোন তো লাইক করেছে। তোমরা কমেন্ট না করলেও যারা আমার লাইভে যোগদান করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। সাতজন, আটজন, দশজন, তিনজন, চারজন, যারা যারা তোমরা আসছো সবার কাছে রিকোয়েস্ট, তোমরা স্ক্রিনে দুবার টাচ করে আগে স্ক্রিনটাকে, লাইভটাকে একটু লাইক করে দিও, তারপর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। মাত্র চারটে লাইক হয়েছে,
কেউ কমেন্ট করেনি এখন?
পাঁচজন এখন রয়েছে। তো পাঁচজন রয়েছে, সবাইকে রিকোয়েস্ট করব তো প্রথমে সবাই স্ক্রিনে দুবার টাচ করে একটা করে লাইক করো।
পাঁচজন আছে। ঘরে নিয়ে এসো কেন বুঝলে?
ইউটিউবার কি আরফাত লিখেছে,
এই শুনছো?
বিয়ে বাবু না কি লিখেছে বাবু?
কই
হ্যাঁ,
ওটা ঘরে নিয়ে এসো না, ঘরে এসো।
ঘরে আবার স্ট্যান্ডটা লাগাতে হবে। লাইটটা নিয়ে এসো, শ্রীকান্ত থেকে লাইটটা নিয়ে এসো।
আমি যাবো না, এসো, আমি বরঞ্চ এখানে এটাকে লাগিয়ে দাও ছোটোটা, তারপরে তুমি নিয়ে এসো, এটা
कैसे हो ভাই, এক দুই লাইক ডান করো।
নিয়ে এসো ঘরে, তাহলে তবে আমি থাকবো।
হ্যাঁ,
ঘরে আনলে পরে থাকবো, কথা বলতে পারে। এখানে বসে আছি আমি, কি হবে সঙ্গে সঙ্গে চলে আসছে, তুমি বলো আগে আসছে সেটা তো বলতে হবে আমাকে।
পাঁচজন রয়েছে এখন, স্ট্যান্ডটা লাগাতে হবে। একজন হয়ে গেল।
হয়ে গেল।
যাচ্ছি, একটু মতন থাকবেন, তারপর ঘুমিয়ে পড়বো, ঘুম আসছে। একটু মতন থাকবো। কজন? একজনই তো আছে এখন। হুম, একজন আছে তো।
তো বলছি, ওই জন্যই তো বলছি
হুম,
থাকলে ভালো লাগে।
হ্যাঁ
তখন দেখো সমান সাতজন দশজন করেছিল, এখন দশজন সাতজন করে হচ্ছে,
হ্যাঁ, থাকুক, ঠিক চলে আসবে দেখবে।
লাগিয়ে রাখলে ভালো হয়।
দুজন আছো, স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটা লাইক করো, তারপর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। আগে একটা লাইক করো, স্ক্রিনে ডবল টাচ দিয়ে একটা লাইক করো, লাইক, তারপরে কমেন্ট করো সবাই। দুইজন বন্ধু আছো। শীত এত কাছে কেন দিচ্ছ? না ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। তুমি এসো এসো। কেউ কমেন্ট করেনি। হুম, পাঁচটা লাইক পড়েছে, কমেন্ট এখন কেউ করেনি। কি ব্যাপার, তোমরা কমেন্ট কেন করছো না? হুম, গল্প করতে এসেছি, কথা বলতে এসেছি, কমেন্ট না করলে ভালো লাগবে বলো? কমেন্ট করো সবাই। এই তো আমি এইটাই ভুল করলাম বুঝলে, এই যে তোমাকে এই যে এটা এটা শুরু হয়ে গেল তোমার। হুম, আমি ভুল করলাম। তুমি এসো। কি হলো?
যা যা চললাম তো,
চললাম তো।
কান কান
মিথ্যে কথা কেন বলছো তুমি? হুম, এসো।
হয়েছে
না, কেউ নাই।
কেউ নেই?
একজন একজন আছে, ভুল করলাম। এই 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 এইটা তাহলে রাখো। হুম, আমি বলে দিচ্ছি, রেখে দাও তাহলে। হ্যাঁ,
কই কেউ নাই তো, কমেন্ট কেউ করছে না তো।
কেন কমেন্ট করবে? মিউট করে রেখে দেবে তুমি।
একজন রয়েছে,
হ্যাঁ,
কেউ নাই সেটা।
মিউট তো করে রেখে দিয়ে বাস। না, এই এখনো কোনো লাইভে করে দেখি নাই কার কে বলো তো?
কে কে লাইন চলে গেছে বাড়িতে, ওয়াইফাই চলে গেছে বাড়িতে, ওয়াইফাই কারেন্ট চলে গিয়েছে, নেটওয়ার্ক সংযোগ বন্ধ হয়ে গিয়েছে। দেখি কতক্ষণ হয় লাইভটা, তো কেউ নেই লাইভে। হুম, চলে এসছে, কেউ নেই এখন লোকজন। হবে দাঁড়া এক মিনিট যাক, কিছু তো টাইম লাগবে না।
নেট অন হয় নাই এখনো। কি ব্যাপার বলতো? খানিকক্ষণ টাইম লাগেনি কতক্ষণ?
হ্যাঁ পাঁচটা লাইক হয়ে পড়ে আছে, আর তো কেউ দেখতে পাচ্ছি না লাইভে।
live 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 চালু হয়েছে?
ওরা কেউ নাই মনে হচ্ছে লাইভে। পাঁচজন সাতজন আটজন করতে করতে এখন একজন দুজনও ঠেকছে, কোথায় সব গেল জানি না। তো দুজন এখন রয়েছে জানি না। তো বলবো স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা একটু লাইক করে দিতে। যে দুজন লাইভে এখন লাইভে রয়েছে তাদেরকে বলবো স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করে দিতে।
কেউ নয় নাকি?
দুজন জিরো হয়েছে, একজন।
দুজন কে অনেকক্ষণ ধরে রয়েছে লাইভে, কিন্তু কমেন্ট করছো না, কিন্তু কোত্থেকে দেখছো একটু জানালে সুবিধা হয়। আর আপাতত স্ক্রিনে দুবার টাচ করে লাইভটা লাইক করে দাও। যা বলো, যা করে দেবো, কেটে দিচ্ছি।
কাটো না এখনো? বলো, আমি তাহলে ভিডিও বানাবো। যখন কাটবে তখন বলো।
হুম, কেটে দিলাম।
দিয়েছো?